এটা কিন্তু একটা ট্রেন্ডি মুভিং আমরা সিস্টেম করেছি এখানে।
এটা তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, এটার চেয়ারটাও খুবই চমৎকার, খুবই চমৎকার একটি কালারের মধ্যে আমরা করেছি।
এটার
এগুলো কিন্তু 100% ইম্পোর্টেড। এটা কিন্তু আমরা একদম ন্যাচারাল যে মার্বেলটা, চেয়ারগুলোও দেখেন কত চমৎকার, তো খুবই চমৎকার মডার্ন লুকিং এর আমরা এই চেয়ার দিয়ে করেছি। আরেকটি চমৎকার ডিজাইনের মধ্যে রেখেছি, এটাও কিন্তু মডার্ন। আমাদের পেছনে কিন্তু অনেক ভালো ব্যাক সাপোর্ট পাওয়া যাবে। এটা টপটা খুবই চমৎকার। এখানে প্রোটেক্টরটা উঠিয়ে দেখাই, অরিজিনাল গ্লেসটা দেখেন খুবই চমৎকার, আস্ত একটা গাছ পায়ের মধ্যে করা আছে এটা।
মার্বেল টেবিলের অসংখ্য কালেকশন আছে। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শোরুমে তো অনেক পরিমাণে ফার্নিচারের কালেকশন, বিশাল বড় কিন্তু শোরুম। তবে আজকে নাকি স্পেশালি দেখাবেন ইম্পোর্টেড মার্বেলের টেবিল। ভাই
হ্যাঁ, আজকে কিছু ইম্পোর্টেড মার্বেল কালেকশন দেখাবো, ডাইনিং কালেকশন। তো যারা হচ্ছে budget doesn't matter, price doesn't matter, কোয়ালিটিকে প্রাধান্য বেশি দেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। তো এর মধ্যে আমরা কিছু এক্সপেন্সিভ প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল ডাইনিং কালেকশন দেখাবো। তার মধ্যে যে এই মার্বেল টপের এগুলো দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটি কালারের মধ্যে আমরা করেছি।
কালারটা তো অনেক সুন্দর, এটার
এগুলো কিন্তু 100% ইম্পোর্টেড। হ্যাঁ, এগুলো একদম বাহির থেকে আসে, খুবই চকচক করে, একদম শাইনিং।
ইম্পোর্টেড মার্বেল,
এটা কিন্তু আমরা একদম ন্যাচারাল যে মার্বেলটা ইম্পোর্টেড, ওইটা দিয়ে আমরা করেছি। এটাকে আমরা ধুলাবালি প্রোটেক্ট করার জন্য প্রোটেক্টর দিয়েছি এখানে। এটা যদি উঠিয়ে দিয়ে অরিজিনাল যে কালারটা দেখেন কতটা শাইনিং করছে।
প্রচুর পরিমাণে কিন্তু গ্লেজ,
জি, এটার সাথে আমরা মডার্ন লুকিংয়ের আমরা কিন্তু এখানে চেয়ার রেখেছি। চেয়ারগুলোও দেখেন কত চমৎকার। এটা কিন্তু আমরা মেহগনি কাঠের মধ্যে স্ট্রাকচার করেছি। শুধু চেয়ারের ম্যানুফ্যাকচারার যারা আমরা, এটার ম্যাটেরিয়াল যা আসে সব কিন্তু ইউরোপ থেকে আসে, বাহির থেকে আসে। জাস্ট ফিটিংস অ্যান্ড ম্যানুফ্যাকচারিং কিন্তু আমরা করি দর্শক।
মানে শুধুমাত্র চেয়ারগুলোই আপনারা বানান।
জি, আর সম্পূর্ণ টপ বেস এটা কিন্তু বাহির থেকে আসে। যেমন এই ডাইনিং সেটের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে আমরা চেয়ার রেখেছি এটার ফাইবারের সাথে, এবং প্রত্যেকটা এখানে রাখা আছে। দেখেন এই পাশে আরেকটি রাখা আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির। আমি আগেই বলেছি যারা budget and price doesn't matter, কোয়ালিটিকে প্রাধান্য বেশি দেন, এই ভিডিওটা তাদের জন্য দেখেন।
চেয়ারটা কিন্তু অনেক সুন্দর এটার।
জি, এটা কিন্তু খুবই চমৎকার মডার্ন লুকিংয়ের আমরা এই চেয়ার দিয়ে করেছি। এখানে মুভিং করার জন্য আমরা এখানে হাতল দিয়েছি। ইভেন এটার মার্বেল টপটা দেখেন, এটাও কতটা শাইনিং করছে। এটা এখানে আমি বলেছি যে প্রোটেক্টর দেওয়ার জন্য কিন্তু অরিজিনাল গ্লেসটা পাচ্ছেন না। এটা যখন আপনি উঠিয়ে ফেলবেন তখন অরিজিনাল শাইনিং গ্লেসটা আপনি দেখতে পাবেন। এটার টপ এবং বেস দুইটাই কিন্তু আমরা ইম্পোর্টেড মার্বেল দিয়ে আমরা করেছি। হ্যাঁ, নিচের এটা পুরোটা মার্বেল, 2.5 ফিট বাই 2.5 ফিট দিয়ে আমরা হচ্ছে এটার বেসটা করেছি।
নিচেও কি মার্বেল ভাই? চেয়ার হচ্ছে 6টা।
হ্যাঁ, চেয়ার 6টা থাকবে, এটার সাথে 6টা চেয়ার থাকবে, দুই পাশে দুইটা থাকবে, এখানে দুইটা। আপনি কিন্তু 6টা ইজিলি কিন্তু এখানে রাখতে পারছেন। আর আপনি চাইলে কিন্তু এই ইম্পোর্টেডের বড় ছোট করতে পারছেন। আপনার যদি 8 চেয়ারে লাগে বা 10 চেয়ার লাগে বা 12 চেয়ার লাগে, আপনি কিন্তু নিতে পারছেন। আমাদেরকে অর্ডার করলে আমরা কিন্তু 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার আপনার পছন্দের সাইজ অনুযায়ী করে দিব স্যার। এই পাশে রয়েছে আরেকটি চমৎকার ডিজাইনের মধ্যে রেখেছি, এটাও কিন্তু মডার্ন চেয়ার আমরা করেছি। এটার মেনটেন খুবই চমৎকারভাবে করেছি। এটা সেলাই দিয়ে আমরা একটা ডিজাইন করেছি। এখানে মেহগনি কাঠ দিয়ে আমরা একটা ফুটন্ত গোলাপের মতো আমরা এই ডিজাইনটি করেছি। এবং চেয়ারটা খুবই কিন্তু কমফোর্টেবল। যদি আমি একটু বসে দেখাই, বসে দেখালে বুঝবেন যে এটা কতটা সাইন্টিফিক আমাদের পেছনে কিন্তু অনেক ভালো ব্যাক সাপোর্ট পাওয়া যাবে। এটা খুবই আপনার এখানে ক্লান্তি বিরক্ত বোধ করবেন না, এখানে কিন্তু লং টাইম বসেও থাকতে পারবেন। খুবই চমৎকার কমফোর্টেবল কিন্তু আমরা এই চেয়ারের ব্যাক সাইডটা মেনটেন করেছি।
আর এই মার্বেলের টপটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, টপটা খুবই চমৎকার। এখানে আমাদের প্রায় 8-10টা এরকম সেম টপ রয়েছে আপনার, বাট এখানে আপনার চেয়ার পছন্দ হয়েছে বাট ফ্রেম চেঞ্জ করে নিতে চাচ্ছেন, আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, পসিবল। এখানে এটাও যদি আমি প্রোটেক্টরটা উঠিয়ে দেখাই, অরিজিনাল গ্লেজটা দেখেন, খুবই কিন্তু শাইনিং করছে, খুব চমৎকার।
অনেক সুন্দর শাইনিং কিন্তু দেখুন,
জি, আপনি আপনার নিজেকে দেখতে পারবেন এতটা গ্লোজি, এটা আপনার মিররের মতো একদম নিজেকে দেখতে পাওয়া যায়, এতটা গ্লেজি। এখানে একটা রয়েছে, এই পাশে আরেকটি রয়েছে, এটা একদম নিউ এখন আসছে, এটাতে আমরা চেয়ারগুলো এখনও ডিসপ্লে করতে পারি নাই।
একবার নিউ কালেকশন।
জি, এটাও দেখেন কতটা শাইনিং করছে। তারপরে রাউন্ডের মধ্যে যারা চান তাদের জন্য কিন্তু এখানে রয়েছে, এখানে এটা চমৎকার একদম রাউন্ড টেবিলের মধ্যে যার একটু স্পেস বেশি রয়েছে রাউন্ড হলে বেটার হয় তাদের জন্য হচ্ছে এটা 5 feet by 5 feet around round সাইজটা। এটা কিন্তু একটা ট্রেন্ডি মুভিং আমরা সিস্টেম করেছি এখানে।
আচ্ছা, মার্বেল টেবিলের টপটা কিন্তু আবার মুভিং, এটা
হ্যাঁ, এটা কিন্তু রাউন্ড সার্কেল প্যারালাল করা আছে এটাতে। এটাও আমরা একদম এটার বেসটা যদি একটু দেখান, নিচের সাইডটা খুবই চমৎকার, আস্ত একটা গাছ পায়ের মধ্যে করা আছে এটা সম্পূর্ণটা।
অনেক মোটা কিন্তু।
জি, অনেক মোটা থিকনেসের মধ্যে।
আর টপটা আমরা একটু দেখাই, এইখানে খাবার সার্ভ করে কিন্তু আপনারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এক একজনকে পাস করতে পারবেন।
হ্যাঁ, খুবই কিন্তু সময় সাশ্রয়ী এবং দেখতেও ভেরি নাইস লুকিং। এটাও কিন্তু গ্লেজটা একটু দেখেন, চমৎকার ফিনিশিং ফাইবারটা।
এই যে এইখান দিয়ে দেখুন গ্লেজটা কত, একবার আয়নার মতো।
জি, এপাশে রাখা আছে এটা, এটাও কিন্তু খুবই চমৎকার।
এইটা তো ভাই অনেক সুন্দর,
হ্যাঁ, এটাও চমৎকার, এটা সোল্ড হয়ে গেছে যদিও, এটা একদম ডিরেক্টলি এনে দেওয়া যাবে। এটার চেয়ারটাও খুবই চমৎকার।
মানে এটা কিন্তু সিম্পলের ভিতরে গর্জিয়াস ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই আপনার টপ পছন্দ হয়েছে বা চেয়ার পছন্দ হচ্ছে না, এখান থেকে অন্য চেয়ার নিতে যাচ্ছেন, it's possible. আপনি চাইলে কিন্তু চেয়ারও কিন্তু চেঞ্জ করে নিতে পারছেন।
বিভিন্ন ডিজাইনের কিন্তু চেয়ারের কালেকশন আছে আপনাদের।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে।
তো শাওন ভাই, আপনার প্রতিষ্ঠানে যে ডাইনিং টেবিল কালেকশনগুলো ছিল সেগুলো দেখালাম, মেইনলি ছিল ইম্পোর্টেড মার্বেলের ডাইনিং টেবিলগুলো আজকে।
জি, বেশিরভাগই ইম্পোর্টেড ছিল।
তো এছাড়াও তো মার্বেল টেবিলের অসংখ্য কালেকশন আছে, সেগুলো কিন্তু আসলে এক ভিডিওতে কখনো দেখানো সম্ভব না। আপনাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। ভাই, সরাসরি আসার লোকেশনটা কি?
আমাদের সরাসরি আসার যে লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুরো মেইন রোড। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বাড্ডা জেনারেল হাসপাতালের পাশেই ঢাকা উত্তর বাড্ডা মেইন রোডেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। জাস্ট 2 সেকেন্ডে আমাদের শোরুমে কিন্তু চলে আসতে পারবেন, JR furniture.
তো ভাই, এত কষ্ট হয়ে সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।